আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আপনাদের জন্য প্রিমিয়াম সেক্টরের আরেকটি লং ওয়ালেট নিয়ে আসলাম। যারা একেবারে পিওর লেদারের, সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। দেখবেন একেবারে পিওর লেদার, এটার মধ্যে কোনো কাপড় ইউজ করা হয় নাই, জাস্ট যেটা আছে জেনুইন একেবারে লেদার দিয়ে করা পুরোটা প্রোডাক্ট। তো এটা যারা নিতেছেন আমাদের কাছে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জানেন আমরা পাইকারি সেল করে থাকি, যারা পাইকারি ব্যবসা করবেন আমাদের থেকে প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। হ্যাঁ, আপনারা দোকান থেকে, একটা পাইকারি দোকান থেকে যেহেতু সেম প্রোডাক্টটা এই 40 টাকা 50 টাকা আমাদের থেকে কমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই কালারটা কত সুন্দর, ব্ল্যাক চকলেট, দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এরকমই দেখেন কতটা সফট কোয়ালিটিফুল। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বানিয়ে, এবং আমাদের এই প্রোডাক্টগুলি যে কোনো ব্র্যান্ডের নাম করে নিতে পারবেন আপনারা, আপনাদের নিজস্ব নামে নিতে পারবেন আমাদের থেকে তৈরি করে। এবং ব্ল্যাক চকলেট কালার দুইটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসও রিজনেবল। যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং যে কোনো মডেল আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো দেখেন কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। তো আসলে ভিডিওতে সব কিছু বোঝানো যায় না, যেহেতু আমরা আসলে হোলসেল করে থাকি, তো আসলে ওইভাবে আমরা প্রেজেন্ট করতে পারি না। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলি তৈরি করে নিতে পারবেন। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।